আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই ভিডিওতে আপনারা দেখবেন একটা ফুল পিঠা ডিজাইন করার পরে সেটা কিভাবে তুলতে হয়। তোলার জন্য একটা খেজুরের কাঁটা লাগবে। খেজুরের কাঁটা শুকনা হলে ভালো হয় এবং মাথাটা একটু ভোতা হলে ভালো হয়। দরকার হলে মাথাটা ভেঙে নেওয়া যেতে পারে। দেখেন, প্রথমেই একটা সোজা দাগ দিয়ে নিতে হবে কাঁটা দিয়ে, তারপর দুপাশ থেকে মাঝখানের দিকে আনতে হবে। প্রসেসটা হলো এরকম যে দুপাশ থেকে গোলা বা কাই যেটাই বলেন, রুটিটা রুটির অংশটা মাঝের দিকে টেনে আনা, কাঁটা দিয়ে মাঝের দিকে টেনে আনা। তাহলে মাঝ সাইডের অংশ যখন মাঝখানে আসবে তখন এটা আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তো প্রথমে বড় করে একটা টান দিতে হবে, তারপর দুপাশ থেকে তুলতে হবে। দু একবার প্র্যাকটিস করলে হয়ে যাওয়ার কথা। তুলতে তুলতে ওই ডিজাইনের বাইরে কিন্তু যাওয়া যাবে না, ডিজাইনের ভিতরে রাখতে হবে। ডিজাইন ক্রস করে ফেললে বা ডিজাইন সহ যদি আমি তুলে ফেলি তাহলে ওটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো ডিজাইন করার জন্য রুটির উপরে চিরুনির দুই দাঁত দিয়ে ডিজাইনটা করা হয়েছে। প্রথমে গোল দেওয়া হয়েছে, তারপরে বাইরের দিকে পাপড়িটা টানা হয়েছে, তারপরে মাঝখানে আর একটা মাঝখানে দুইটা পাপড়ির মতো দেওয়া হয়েছে, আর একটু জায়গা রাখা হয়েছে যেন ছিদ্র করা যায়। এটা মাথায় রাখতে হবে, অবশ্যই ছিদ্র করার জন্য জায়গা রাখতে হবে। অনেক সময় ডিজাইন করতে গিয়ে ছিদ্র করার জন্য জায়গা যদি না রাখে তখন তোলার পরে এটা পিঠা যখন তেলে দেওয়া হবে ওইটার ওইটার উপরে তোলার মতো অবস্থায় থাকে না। এই জন্য অবশ্যই ছিদ্র করার জায়গা রাখতে হবে, ডিজাইনটা ওভাবেই মেনটেন করতে হবে। এখানে তোলার জন্য কিভাবে তোলে এটা দেখানোর জন্য একটা ডিজাইন দেওয়া হয়েছে। পোস্টের অন্যান্য ছবিতে আরও ডিজাইন থাকবে। এই ভিডিওটা একটু লেন্দি এবং একটু বোরিং লাগতে পারে, কারণ পিঠা একটা রেডি করা আমার জন্য একটু সময় সাপেক্ষ বিষয়। যারা রেগুলার পিঠা বানায় তারা এরকম একটা পিঠা বানাইতে বা তুলতে বেশিক্ষণ সময় লাগার কথা না। আমি অনেক দিন পরে হাত দিছি, এজন্য খুব একটা ভালো হয় নাই। আমার সাথে যারা ছিল তাদের পিঠা এটার চেয়ে দেখতে ভালো হয়েছে।
তা আপনারা সাথে থাকুন, এরপর অংশটুকু বর্ণনা দিচ্ছি আবার, আপাতত তুলতে থাকুন। ও এটার ইটা নিয়ে একটু বলি এই ফাঁকে, রেসিপির বিষয়গুলো নিয়ে সব কথা তো লিখে প্রকাশ করা যায় না। ফুল পিঠা বানানো খুব কঠিন লাগে আমার কাছে, অন্যান্য পিঠার তুলনায় ফুল পিঠা বানানো কঠিন এবং সময় সাপেক্ষ। এক দুই কেজি দুই কেজি চালের যদি পিঠা হয় তাহলে সেটা একবার রেডি করতে পাঁচ ছয় ঘন্টা সময়ের মতো লাগতে পারে। প্রথমে গুঁড়ি ভাঙায় নিয়ে আসা, তারপরে এটা রুটির খামির করা, রুটির মতো। এটা কীভাবে খামিরটা করা হয়েছে, এটা পাতিলের মধ্যে দিয়ে তারপরে পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে এবং খুব বেশিও না খুব কমও না, মোটামুটি রুটি যেন করা যায় এরকম একটা করা হয়েছে। খুব সাবধানে এটা করতে হবে। এই দেখেন ছিদ্রটা কাটা হয়েছে। এখন সাইড দিয়ে আরেকটা খেজুরের কাটা নিছি আমি, একটু সুচালু দেখে যেন কাটতে সুবিধা হয়, সাইড দিয়ে একটু কেটে নিচ্ছি। সাইড দিয়ে কাটার সময় একটু পাহাড়ের ঢালের মতো করে কাটলে ভালো হবে, তাহলে সুন্দর হবে দেখতে। ভিডিওটা ফুল স্ক্রিন দেখাইতে পারলাম না, সেই জন্য দুঃখিত। একটা স্ট্যান্ডের উপরে রেখে করা, সেজন্য পুরোপুরি বোঝা যাচ্ছে না। একটু পাহাড়ের ঢালের মতো করলে কাটার সময় তাহলে ভালো হয়। আর ডিজাইন করার সময়ও কাটার জায়গা রাখতে হবে। অনেকে ডিজাইন করার সময় খুব বড় করে ডিজাইন করে, কাটার জায়গা রাখে না। কিছু কিছু ডিজাইন আছে যেগুলো কাটার জায়গা লাগে না, তো ওইগুলো দেখতে যে খুব সুন্দর লাগে তা না, আবার অনেকের কাছে সুন্দর লাগতেও পারে। এক একজনের অভিরুচি এক এক রকম। এই পিঠার কাইটা অনেক ভালো হয়েছে, এজন্য পিঠাটা করতে সহজ হয়েছে। কাই যত ভালো হবে পিঠা করতে এবং খেতে তত ভালো হবে। মানে এই যে এখন মনে হয় দেখা যাচ্ছে যে একটু ঢালের মতো হয়েছে কাটার সময়। এরপর একটা টিনের যেই জিনিসটা দিয়ে এটা সাইডটা ফিনিশিং দেওয়া হবে, এটাকে আমরা হাইসা কাটুনি বলি। তো এটা বানাইতে পারবেন আপনার কনডেন্স মিল্কের টিন দিয়ে এটা করা যাবে। কনডেন্স মিল্কের কৌটার যে টিনটা আছে ওটা ভি আকৃতি করে নিলে এভাবে কাটা যাবে জিনিসটা। অন্যান্য কোনো টিনের পাতলা ফালি থাকলে ওইটা দিয়েও করা যাবে। হাতের কাছে কিছু না থাকলে খেজুরের কাঁটা দিয়ে চাপ দিলেও এরকম হবে, কিন্তু এত সুন্দর হবে না, এত ফাইন হবে না।
এইভাবে ওই বাউন্ডারির ডিজাইনের বাউন্ডারির বাইরে দিয়ে পুরোটো পুরোটা করে নিতে হবে। যেটা বলতেছিলাম, খামিরের মতো সিদ্ধ করার পরে রুটির রুটির মতো রুটি যেন বানানো যায় এরকমভাবে সিদ্ধ করার পরে তারপর এটা ভালোভাবে মথে নিতে হবে, যেন ভিতরে কোনো গোলা গুটি না থাকে, ভালোভাবে মথে নিতে হবে। আপনি যদি পারফেক্ট হয় তাহলে এটা খুব বেশি শক্তও হবে না, আবার একবারে লেতলেতা নরমও হবে না। তারপর এটা একটু তেল দিয়ে মথার সময় হাতে লেগে যাবে, তখন তেলের তেল দিয়ে নিতে নেওয়া লাগতে পারে। হাতে যদি একটু সয়াবিন তেল লাগায় নেন তাহলে মথতে সুবিধা হবে। তো যতক্ষণ পর্যন্ত হাতে না লেগে থাকবে ততক্ষণ পর্যন্ত মথতে হবে। এক সময় আসবে যখন আর হাতে তেমন একটা লাগে না, তখন একটু উপরের দিকে তেল দিয়ে এটা কিছুক্ষণ রেখে দিতে হবে। আর এই সিদ্ধ করার সময় চুলায় যখন সিদ্ধ করব তখন হালকা করে পরিমাণ মতো একটু লবণ দিয়ে নিতে হবে, অন্য কিছু লাগবে না। গুঁড়ি, লবণ আর পানি, এই তিনটা জিনিস দিয়ে সিদ্ধ করব। কিভাবে মথার আগে কি অবস্থায় ছিল এগুলো ছবি থাকবে, ছবিতে দেখে নিতে পারবেন। এরপরে উপরে বেলুনি দিয়ে ছোট ছোট টুকরা করে বেলুনি দিয়ে বেলে এই গোল করে নিতে হবে। গোল যদি নাও হয় ডিজাইনটা গোল করতে হবে, ডিজাইন গোল করলে বা ডিজাইন মতো কেটে নিতে হবে। তারপর উপর দিকে একটু তেল দিয়ে ডিজাইনটা করতে হবে। দুই চিরুনি, চিরুনির দুই দাঁতের, কেউ কেউ তিন, বড় পিঠা হলে তিন দাঁতেরও করে। অত বড় পিঠা চুলায় দেওয়া মুশকিল, আবার ঘুরে দেওয়া মুশকিল, এই জন্য পিঠা। তারপর আমাদের যে পিঠা বানাই আমরা, অন্যান্য পিঠা অন্য যারা পিঠা বানায় তাদের তুলনায় বড়ই হয়। এমনি এক এক কেজি চাউলে পনেরো থেকে আঠারোটা বা বিশটা পিঠা হয় আমরা যে সাইজের পিঠা বানাই। এখন হয়ে গেছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।